হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার, এখন বাজে এগারোটা পঞ্চাশ, প্রায় বারোটা। গোপু সোনাকে ভোগ লাগিয়ে বেরিয়ে এসেছি। কাল থেকে টানা প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আজকে সকাল থেকেও একই রকমভাবে বৃষ্টিপাত চলছে। যেহেতু নিম্নচাপ হয়েছে, প্রচুর ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে কিনা বলতে পারবো না, এখন বর্তমান নেই, তার ভিতরে হতেও পারে নাও হতে পারে। এদিকে উত্তরবঙ্গের দিকে সম্ভাবনা খুবই কম। যাই হোক, কি আর করব, রান্না বান্না বেশি কিছু করিনি আজকে, সবজিপাতিও ফুরিয়ে গেছে বলতে গেলে। আজকে একটু টক করেছি, আর হচ্ছে তোমার কাঁচকলা ভাজা করেছিলাম, আর উচ্ছে ভাতে দিয়েছি। এই ছিল আজকে দুপুরে গোপুসোনার জন্য ভোগ। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, ভোগ লাগিয়ে এসে বসেছি আর একটু জব করব বলে। আর যেহেতু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তাই এখনই হচ্ছে ভিডিওটা একটু স্টার্ট করলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে, কীরকম বৃষ্টি হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। জ্বালানি সমস্ত যে কাটা ছিল সমস্তকে তো গোছানো হয়নি, কারণ মাঝখানে আমি একদিন বাবার বাড়িতে চলে গেছিলাম, যেহেতু ওইখানে অনুষ্ঠান ছিল, মানে মায়াপুর থেকে ভাগবত কীর্তন প্রভু এসেছিলো একজন মাতাজিদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই গেছিলাম ওইখানে। যেহেতু কার্তিক মাসে সারা বছর তো ঠিকঠাকভাবে সাধুসঙ্গ করতে পারি না, কার্তিক মাসে যেহেতু একটা সুযোগ আছে কাছাকাছি, তাই চলেই গেছিলাম। যেহেতু হাজব্যান্ড ছিল, হাজব্যান্ডকেও ডেকেছিল, ও কিন্তু যায়নি। আর ও ছিল বলে আর এতটা সমস্যা হয়নি, বাড়িতে বলতেও তেমন একটা অসুবিধাও হয়নি, চলে গেছিলাম। আবার পালিয়েও এসেছি, কালকে বিকালবেলায় চলে এসেছি। পরশু দিন বিকালে গেছিলাম, কালকে অনুষ্ঠান ছিল, কালকে অনুষ্ঠানে ওখানে প্রসাদ টসাদ পেয়ে এসেছি আমরা, প্রায় সাড়ে চারটা বেজে গেছে। আর এসেই হচ্ছে কাপড় চেঞ্জ করে আমি হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। দাদাকে বলেছিলাম সাইকেলে করে ছেড়ে দিয়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে অনুষ্ঠানটা ছিল, যাই হোক ব্যবস্থাটা মানে একটু ঠিকঠাক করে দিয়েছিল। প্যান্ডেলের ভিতরে যেখানে হচ্ছে তোমার মানে পাড় দিয়েছিল বা লেকচার দিয়েছিল, সেখানে কিন্তু জল পড়েনি। সাধারণ সবাই কিন্তু খুব ভালোভাবে বসে কিন্তু মানে প্রভুর মুখ থেকে গীতার বচন বা গীতা পাঠ যাই বলো না কেন, সাধু কথা, ভগবানের কথা সমস্ত কিছু সুন্দরভাবে কিন্তু শ্রবণ করতে পেরেছি। শুধু রাস্তাতে একটু কাদা ছিল, মানে সেই মাতাজিদের বাড়িতে যেতে হলে একটু কাদা মাটি প্রচুর ছিল, ওইটা একটু অসুবিধা হয়েছে, না হলে কিছুই না। কিন্তু সেখানে গিয়ে যে আনন্দটা হয়েছে সেই আনন্দটা কিন্তু আর কোথাও পাওয়া যাবে না। সাধু সঙ্গে যারা একবার বসেছে তারাই জানে সেইখানকার যে কী আনন্দ, সেইখানকার যে আনন্দ কোনো দিন কেউ ভুলতে পারবে না। আর সেই সব জায়গায় যদি একবার কেউ যায়, তার কখনো বাড়ি আসতে ইচ্ছে করবে না, ওখানে এত আনন্দ।
যাই হোক, চলো জবটা করে নেই, তারপর তোমাদেরকে ভগবানের আজকে প্রসাদ দর্শন করাবো। এই যে সবাই ভগবানের প্রসাদ দর্শন করো, আর আমার গোপু সোনাকেও দর্শন করো। গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এখন হচ্ছে প্রসাদ পেয়ে নিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখন বসেছি সমস্ত থালা বাসন নিয়ে, এক গাদা থালা বাসন নিয়ে বসেছি এখন হচ্ছে মাজতে। আমাদের প্রত্যেক গৃহিণীর প্রতিদিনের কাজ এইগুলো, প্রতিদিন থালা বাসন পরিষ্কার করা, রান্না করা, ঘরদোর ঝাড় দেওয়া, সবাইকে খেতে দেওয়া, এই সমস্ত কাজ হচ্ছে আমাদের প্রতিদিনের কাজ। যাই হোক, বসে পড়েছি পুকুর ঘাটে বসে থালা বাসন মাজতে। পুকুর ঘাটে বসে কিন্তু থালা বাসন মাজতে খুব ভালো লাগে, যেহেতু কাছেই জলটা পাওয়া যায়, থালা বাসন ধুতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যাই হোক, ওই কাদা ঘেঁটে ঘেঁটে পুকুর ঘাট অবধি আসতেই কষ্ট লাগে, আর নয়তো কোনো অসুবিধা নেই। পুকুর ঘাটে বসে গেলে কোনো চিন্তা নেই, খুব সুন্দর করে বেশি জল পেয়ে ভালোভাবেই কিন্তু থালা বাসনগুলো ধুয়ে ফেলা যায়। স্ট্যান্ড রেখে নিজে একা একাই ভিডিওগুলো আজকে করছি, সবাই বাড়িতে ঘুমিয়ে গেছে। এক গাদা থালা বাসন ধুয়ে নেওয়ার পরেও কিন্তু আজকে কাজের শেষ নেই। পুরো ঘরে আজকে হচ্ছে মশলাপাতি যেখানে থাকে তোমরাই তো জানো আমার মশলাপাতির কৌটো টৌটোগুলো কোথায় রাখি, সেই জায়গাটা পরিষ্কার করব। যেহেতু মাটির বাড়ি, এত পরিমাণে নোংরা ধুলো ময়লা পড়ে, পরিষ্কার করতে করতেই তোমার মাথা খারাপ হয়ে যায়। তার উপরে হাজব্যান্ড বাড়ি এসছে, ও তো মোটামুটি সারাদিন পিছনে লেগে থাকবে, এইটা এইখানে এমন হয়ে আছে, ওইটা এখানে এমন হয়ে আছে, মানে ও সারাদিন এইসব বলে বলে মাথা খারাপ করে দেবে। আর বাড়িতে পিঁপড়ে আর ইঁদুরের উৎপাত তো জানো কি হয়েছে। আজকে আবার একটা কি কেক মতো নিয়ে এসেছে, জানি না ইঁদুরের জন্য, ওইগুলো খেলে নাকি ইঁদুর যাই হোক মরবে বা কী করবে জানি না, এত ইঁদুর আর পিঁপড়ের উৎপাত জানি না কী হবে। বলে রেখেছে পুরো জায়গা পরিষ্কার করে রাখতে, ও রাতে দেবে। তারপরে ওই মশলা কৌটাগুলো যতই ধুই না কেন মশলা কৌটোগুলোর ওপরে বেশি নোংরা পড়ছে। তারপর ওই জায়গাগুলোতে এত পরিমাণে নোংরা পড়ছে, আগে তো খবরের কাগজ দিয়েই রাখতাম, আর এখন হচ্ছে কালার পেপার দিয়ে রাখছি, কিন্তু কালার পেপারটা মনে হয় বেশি নোংরা পড়ছে। হয়তো তখন খবরের কাগজের ওপরে নোংরা পড়তো, এতটা আমি বুঝতে পারতাম না, কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা হচ্ছে, ভালো লাগছে না। আর এইরকম কতদিন যে এগুলো করতে হবে, এত ঘন ঘন নোংরা হয় আর কি বলবো। আর মাটির বাড়ি তো ন্যাতা দিলে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু এই যে একটু হাঁটা চলার পরে যেই বাড়ি সেই বাড়ি একই রকমই হয়ে যায়। আর সব সময় প্রতিদিন তো দেওয়া সম্ভব নয়, ছোটো বাচ্চা নিয়ে ঝড় বৃষ্টির বাজারে, বিশেষ করে যখন বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি হয়, তখন তো এমনিতেই চারিদিকে মাটিটা একটু রস থাকে, ভেজা থাকে, ন্যাতা দিলে অসুবিধা হয়। তারপর ন্যাতা দিতে হলে একটা সুন্দর মাটি থাকলে তখন কিন্তু ন্যাতা দিতেও কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু এই যে একটাই সমস্যা, এখন মাটিও ঠিকঠাক কেমন একটা ভাল লাগছে না, তাই জন্য আর কিছু। যাই হোক, কিছু ভালো লাগুক কিংবা না লাগুক, করতে তো হবে, যতটা যা করার কথা করতে হবে। একটা বড় ডাব্বাতে কয়েকটা প্যাকেটের জিনিসগুলো ভরা ছিল এমনি, ওইগুলো গোছাবো গোছাবো করে আর গোছানো হয়নি। চান টান করে নিয়ে এসে থালা বাসনগুলো টেবিলটা পুছে টেবিলে সাজিয়ে ওই মশলাপাতি বলো যাই বলো ওইগুলো এবার ঢেলে ঢেলে রাখছি। আর পিপিগুলো আলাদা করে ওই যে বড় ডাব্বাটার ভিতরে ছিল ওইটা একটু ধুয়ে পরিষ্কার করে দেবো। মিক্সচার মেশিনটাও একটু নোংরা হয়েছে, পরিষ্কার করব বলে করা হয় না, ওইটা একটু টিস্যু দিয়ে পুছে দেবো। আর এখানে কাঁচা ছোলা, তারপরে চিপস, ফুচকা, তারপর ওই জিরে ধনে, এই সমস্ত সয়াবিন, এই সমস্তগুলো সব পেপারে পেপারে ছিল, ওইগুলো সব কৌটোয় ভরলাম। আর কৌটোগুলো অনেক দিন থেকেই ধুয়ে পড়েছিল। হরে কৃষ্ণ। এখন প্রায় সাড়ে ছটা মতো বেজে গেছে। আমি তো বিকালবেলা বসেছিলাম ওইগুলো নিয়ে মোটামুটি ওই মশলা, হ্যাঁ মা দাঁড়াও আমি বলি, ওই যে মশলা, ও মা হ্যাঁ হ্যাঁ আমি কথা বলি, মশলাপাতি, ও মা ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়ে নাও খেয়ে নাও, মটর সিদ্ধ খেয়ে নাও, এখানে মটর আর আলু সেদ্ধ দিয়েছি, তুমি খেয়ে নাও। মশলা কৌটোগুলো তো মোটামুটি গুছিয়ে সমস্ত রেখে দিয়েছি, থালা বাসন আরও গুছিয়ে রেখে দিয়েছি, আর একটু কাজ আছে ওইগুলো একটু গুছিয়ে ফেললে হয়ে যাবে। যেহেতু রান্না বান্না করছিলাম, হাজব্যান্ড বলেছিল আজকে একটু মিক্সচার বানাতে, মানে যেটা তোমাকে কি বলে আঠেরো ভাজি বা আঠেরো ভাজি বলে, মানে সমস্ত ছোলা মটর বাদাম ঝুরি ভাজা টাজা দিয়ে যে একসাথে মিক্সড করে হচ্ছে তোমার একটা মিক্সচার মতো তৈরি করা হয়, আমাদের গ্রাম্য আঞ্চলিক ভাষায় ওটাকে মিক্সচারই বলে। হুম যেহেতু আমি ছোলাও খাবো না, আমি মিক্সচার খাবো না, আমি কী করেছি মটর আর আলু সেদ্ধ করে ঘুগনি রান্না করেছি। ঠিক আছে মা বস, খেয়ে নিবি তো। ঘুগনি রান্না করেছি, আর হচ্ছে ময়দাগুলো পড়েছিল নষ্ট হয়ে যাবে ভেবে ময়দাগুলো একটু মাখিয়ে আমি কয়েকটা পরোটা ভেজেছি। এখন হচ্ছে গোপুসোনাকে ভোগও লাগিয়ে দিয়েছি। ভোগ লাগানোর পরে হচ্ছে ছেলে কাঁদছিল আসবে বলে, মায়ের কাছে সে ঘরে ছিল, ওকে নিয়ে এলাম। আর এখন হচ্ছে বসে আছি, এখন গোপুসোনাকে ভোগ লাগিয়েছি। তোমাদেরকে গোপুসোনার প্রসাদ দর্শন করাবো। জানো তো প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে।
চলো গোপুসোনার ভোগ দর্শন তোমাদেরকে করাই। এই যে দেখো, ছেলে কান্না করছিল বলে আর ভিডিওর ক্লিপটা ওইখানে নিতে পারিনি, প্রসাদটা দেখাতে পারিনি। কিন্তু এই যে প্রসাদ আজকে করেছিলাম, পরেটা আর ঘুগনি, আজকে এই ছিল রাতের প্রসাদ। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।